কোথায় যাচ্ছ?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
দোকান যাচ্ছি।
আশা করছি ভালোই আছো।
<laughs>
আবার তানির একটা ভিডিও নিয়ে এসেছি। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো
আমাদের ব্যাগ নিচ্ছে।
তুমি যাবে আমার সাথে?
প্লিজ।
তুমি যাবে আমার সাথে?
তো পাপা আজকে বেরিয়েছে ব্যবসার কাছে, মুম্বাই যাবে, তো দেখে সেও বেরিয়ে পড়লো ব্যাগ নিয়ে।
তুমি একা যাবে? তোমার সঙ্গে যাবে, ওই জন্য তুমি রেডি হয়েছ, সেই জন্য সে রেডি হয়ে গেছে।
চলো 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 সো
ও কিছুতেই জামা পরতে চায় না, ও ভাবছে ও যাবে, সেই জন্য জামাটাও আজকে তাড়াতাড়ি করে পরে নিয়েছে।
ওইটাকে নিয়ে সোনাকে নিয়ে যাবে? সোনাকে নিয়ে যাবে?
বাবু,
আচ্ছা দাও, আমাকে দাও, সোনাকে দাও।
বাবু
বারবার ব্যাগটা কাঁধ থেকে নেমে যাচ্ছে বলে হাতটা উপর দিকে তুলে রেখেছে।
গিয়ে লাগে কি করছিস? কি করছিস তুই? ড্রয়িং করতে থাকবি, দুষ্টামি করবি না একদম, বুঝতে পারছো?
বাবা বাবুকে পয়সা দিয়েছে, আমাকে তো দেয়নি।
তোমাকে দিয়ে দিচ্ছি আগে। আর ভঙ্গি দেখাচ্ছে, রেখে দে, দুষ্টামি করবি না।
আর সে ঠিক রেডি হয়ে চলছে। সে ব্যাগ নিয়ে নিচ্ছে দেখ,
ভালো করে দুষ্টামি করবি না। হ্যাঁ,
আমরা কোথাও গেলে এইভাবে ব্যাগগুলো নেই তো, সে দেখে এইভাবেই ব্যাগটা নিয়েছে।
তুমি কোথায় যাবে?
একটা হেডফোন নিয়েছে, নিয়ে চলে যাচ্ছে।
বারবার কাঁধ থেকে ব্যাগটা খুলে যাচ্ছে বলে হাতটা উপর দিকে তুলেই রেখেছে।
তোমার বাবা আসেনি? ঠিক আছে,
তো সে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ছে।
আমি নিয়ে দিয়েছি, আমি নিয়ে দিয়েছি,
কোথায় যাচ্ছ? হ্যাঁ, নিজে যাচ্ছ? ও ব্যাগ নিয়ে যাচ্ছ? ব্যাগ নিয়ে কোথায় যাবে? দোকান যাবে? ব্যাগে কি আছে?
তানির এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো প্লিজ।
ব্যাগে কি আছে?
যাবি কোথায়?
ও বেরিয়ে পড়ছে। Bye bye,
bye bye করে চলে যাচ্ছে। পাপা বেরিয়ে পড়ছে, প্রণাম করতে যাচ্ছে, সেও দেখে প্রণাম করে চলে যাবে।
সে টাটা বাই বাই, সে চলে গেল।
ওকে সরিয়ে নিতে হবে, নাহলে ও তো কাঁদবে,
থাকবেন চেঁচাবে।
ঘুরে আসি।
প্রণাম করতে যাচ্ছে। ওকে বাই, ওকে ধরতে হবে, রাখছি এখন।
হাই, নমা হয়ে গেছে।